Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে তোমাদের আমি নিয়ে এসেছি ম্যাথের, আজকে সরি ম্যাথের বলছি, আজকে ক্লাস তোমাদের করে দেবো ক্লাস টেনের ABTA test paper 2023 2024-এ। আজকে ক্লাসে physical_science বা ভৌত বিজ্ঞানে পেজ নম্বর 880 মানে সেট নম্বর 28 আজকে ক্লাসে করে দেবো। তাহলে চলো ক্লাসকে শুরু করা যায়। এখানে তোমাদের শুধুমাত্র আমি শর্ট কোশ্চেনগুলো করে দিচ্ছি, তার মানে হচ্ছে শুধুমাত্র group_b, কারণ group_A মানে এমসিকিউর উত্তরগুলো তোমাদের বই শেষে দেওয়া আছে। এরপর তোমাদের আরেকটা সেট বাকি থাকলো, সেটা হচ্ছে 1020, সেই সেটটা এরপরে ক্লাস নিয়ে আসবো। সেটা হলে তোমার জন্য আজকে তোমাদের physical_science সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। আজকের ক্লাসে করে দেওয়া যাচ্ছে সেট নম্বর 28 মানে পেজ নম্বর 880। দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, এলপিজি, হাইড্রোজেন ও পেট্রোলের মধ্যে কার তাপন মূল্য বেশি? উত্তর হবে হাইড্রোজেন। মিথেন হাইড্রেট কি? ফায়ার আইসকে বলা হয় মিথেন হাইড্রেট। এরপরে 2.3 সকল গ্যাসের ক্ষেত্রেই আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত? 1/273 ডিগ্রি সেন্টিগ্রেড। 2.4 5.6 লিটার আয়তনে একটি গ্যাসের, এটা এসটিপি, এটা হচ্ছে এসটিপিতে ভর 11 গ্রাম, গ্যাসটির বাষ্প ঘনত্ব কত হবে? উত্তরটা হবে 22। এরপরে 2.5 এসআই পদ্ধতিতে তাপ পরিবাহিতাঙ্কের একক লেখো। উত্তর হবে watt into metre to the -1 kelvin to the power -1। 2.5-এর অথবা 0 ডিগ্রি থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় পাল্লায় জলের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান ঋণাত্মক হয়, সত্য না মিথ্যা লেখো। উত্তরটা হবে সত্য। এরপর 2.6 আলোর প্রতিসরণ কোণের আপতন কোণের মান কত হলে sine I by sine R সমান 1 মিউ 2 সমীকরণটি প্রযোজ্য হবে? উত্তরটা হবে 90 ডিগ্রি হলে। এরপরে 2.7 শূন্যস্থানে আলোর বেগ কত? উত্তর হবে 3 × 10⁵ কিমি। এরপরে 2.8 এ ও বি এর মধ্যে তুল্য রোধ কত হবে? দেখো তোমাদের বইতে যে চিত্র দেওয়া ছিল সেই চিত্র অনুযায়ী এটার উত্তরটা হবে দেখো 4। কীভাবে এলো? আমরা জানি সমবায় যুক্ত থাকলে তার তুল্য রোধটা কত নির্ণয়ের সূত্র কী? R1 into R2 by R1 plus R2 হলো। এখানে কত দেওয়া ছিল তোমাদের দেখো 3 আর 6, 3 আর 6 গুণ করলে কত হবে 18, তার মানে কত হবে 18 বাই 3 আর 6 যোগ করলে কত হবে 9, কাটাকাটি কত হবে 2। কিন্তু এখানে সমবায় বলেনি, তো এখানে বলছে তুল্য রোধ, এর সঙ্গে আরও 2 যোগ করলে কত হবে 4 ওহম, উত্তরে কত হবে 4 ওহম। এরপরে 2.9 1 কিলোওয়াট ঘন্টা সমান কত জুল? উত্তর হবে 3.6 × 10⁶ জুল। এরপরে 2.10 আলফা কণার আধান কত? উত্তর হবে 3.2 × 10⁻¹৯ কুলম্ব। এরপর 2.10-এর অথবা আলফা বিটা গামা রশ্মির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা ক্রমবর্ধমান আকারে সাজাও। উত্তর হবে alpha greater than beta greater than gamma. 2.11 SiO2 বা সিলিকা অক্সাইড যৌগটিতে সমযোজী যৌগ হলেও উচ্চ গলনাঙ্ক, সত্য না মিথ্যা? উত্তরটা হবে সত্য। এরপরে 2.12 গাঢ় NaCl এর জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে কি উৎপন্ন হয়? ক্যাথোডে হাইড্রোজেন ও অ্যানোডে অক্সিজেন উৎপন্ন হয়।
এরপরে 2.12 অথবা সামান্য অম্ল মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে উৎপন্ন গ্যাসের ওজন অনুপাত কত? উত্তর হবে 1:8, মানে ক্যাথোডে 1 এবং অ্যানোডে 8। এরপরে স্তম্ভ মেলাও। প্রথমে কী বলেছিল এখানে দেখো, প্রথম প্রশ্ন বলেছিল তেজস্ক্রিয় মৌল, তার সঙ্গে মিল হবে Rn। এরপরে থার্মিট পদ্ধতিতে সম্পর্কিত, উত্তর হবে অ্যালুমিনিয়াম। তারপর ক্রায়োলাইট আকরিক ক্রোমিয়াম বা Cr, এবং গ্রীষ্মপ্রধান দেশে পারদ ছাড়া তরল ধাতু উত্তর হবে সিজিয়াম বা Cs। এরপর 2.14 যে তড়িৎদ্বারটি ব্যাটারির ঋণাত্মক মেরুর সঙ্গে যুক্ত থাকে তাকে ড্যাশ বলে, উত্তরটা হবে ক্যাথোড। 2.15 ক্যালসিয়াম ও নাইট্রোজেন মিশ্রিত একটি সারের নাম লেখো, উত্তরটা হবে নাইট্রোলিম। এরপরই প্রশ্ন বলেছিল 2.15 অথবা ওলিয়ামের রাসায়নিক নাম লেখো, উত্তর হবে পাইরোসালফিউরিক অ্যাসিড। 2.16 ল্যাবরেটরিতে কিপস যন্ত্রে তৈরি হয় এমন একটি গ্যাসের নাম লেখো, উত্তর হবে H2S বা হাইড্রোজেন সালফাইড। 2.17 4 কার্বন বিশিষ্ট অ্যালকাইনে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত? উত্তরটা হবে 4। এরপরে 2.17 অথবা আইসোপ্রোপাইলের সংকেত লেখো, এটা হবে, এটা বন্ড চিহ্ন, এটা হচ্ছে বন্ড চিহ্ন, বন্ড C3H7। এরপরে প্রশ্ন কি বলেছিল, শেষ প্রশ্ন 2.18 ইথানল ও ডাইমিথাইল ইথারের মধ্যে কী ধরনের সমবয়বতা দেখা যায়? উত্তর হবে কার্যকরী সমবয়বতা দেখা যায়।